নমস্কার, আমি প্রসেনজিৎ নন্দী, নিউ ব্যারাকপুরে আমার বাড়ি। আমি দীর্ঘদিন ধরে বলো কলকাতা টিভির প্রোগ্রামগুলো দেখে আসছি। খুব সুন্দর ওখানে প্রোগ্রামগুলো হয়। আর বিশেষ করে কলকাতা টিভি যিনি কর্ণধার এবং মুখ্য সম্পাদক, সবার প্রিয় শ্রদ্ধেয় সৌমিক সান্যালকে অসংখ্য ধন্যবাদ বিভিন্ন সুন্দর সুন্দর অনুষ্ঠান আমাদেরকে দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় বলবো যে আগামী 23শে জানুয়ারি আমাদের বলো কলকাতা টিভির বর্ষে পদার্পণ করছে। তো সেই হিসাবে টিভি যারা আছেন দায়িত্বে এবং আমাদের যে পরিবারটা আছে তাদের প্রত্যেককে জানাই হার্দিক শুভকামনা আমার তরফ থেকে এবং আমাদের নিউ ব্যারাকপুরের সমস্ত মানুষের তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং নতুন বছরের অনেক শুভেচ্ছা এবং সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, শান্তিতে থাকুক, এই আশাই কামনা করি। প্রত্যেকটা দিন বছরের সবার যেন ভালো কাটে, এটাই প্রার্থনা। Thank you so much.